মুক্ত আকাশে মুক্তির সন্ধানে বিশাল পৃথিবীতে ঘুরছি মোরা ছন্ন হয়ে, অথচ আমরা পৃথিবীতে জন্মেছিলাম মুক্ত হয়ে। বড় হয়ে আমরা আটকা গেছি কোনো না কোনো মায়ার ফাঁদে। এই আটকানোটা ছিল সবারই পূর্ব পরিকল্পিত পরিক্রমায়। কেউ আটকা গেছি কারো মায়ার মধ্যে, আবার কেউ আটকা গেছি স্ব ইচ্ছায় যোগদান করা চাকরিতে, আবার কেউ আটকা গেছি টাকার মধ্যে। এই প্রত্যেক চাহিদাই মানুষের এক একটি নেশা। এই নেশার মধ্যে আটকা পড়ে আমরা ভুলে গেছি পৃথিবীটা কত বড়। আমরা ভুলে গেছি পৃথিবীতে যে এখনও অনেক ফাঁকা জায়গা আছে যা আমাদের স্বাগত জানানোর জন্য প্রস্তুত। আমরা ভুলেই গেছি আমাদের ক্ষমতা কতটুকু। আমরা নিজেরাই আমাদের এই শিকল ছাড়া আটকে থাকার মধ্যে নিযুক্ত করেছি। আমাদের এই আটকে যাওয়া থেকে বের হতে হবে। পৃথিবীর অর্থ, সম্পদ, যশ, আধিপত্য, বাড়ি, গাড়ি, ক্ষমতার লোভ সামলাতে হবে। এই টুনকু ক্ষমতার লোভ সামলাইয়া শিকল ছাড়া আটকে যাওয়া থেকে বেরিয়ে আসতে হবে। ঘুরে দেখতে হবে পৃথিবীটা কত বড়, কতটুকু তার বিশালতা। তখন দেখবেন পৃথিবীর কোনো এক ফাঁকা জায়গা আপনাকে টেনে নিবে তার দ্বার প্রান্তে এবং আটকে না থাকা মানুষটাকে স্বাগত জানায় পুরো পৃথিবীটাই। তখন দেখতে পারবেন নতুন এক ভ্রাতৃত্বের পৃথিবী এবং দেখবেন পৃথিবীর বিশালতা এতটাই অপ্রত্যাশিত যা আপনাকে সুখী হতে আর কমতি থাকবে না। ধন্যবাদ।